আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রমজান মাস চলে এসেছে, আজকে ফার্স্ট রোজা, হ্যাঁ, রহমত বরকত আর মাগফিরাতের মাস চলে এসেছে। তো দোয়া করি সবাই যেন এক মাস রোজা থাকতে পারেন, আল্লাহ তাআলা তার তৌফিক দান করুক। আমিও যাতে এক মাস রোজা করতে পারি, সুস্থ থাকতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে রমজান মাসে কিন্তু এই যে এগুলো ডাল বুট এগুলো বেশি নিয়ে আসতে হয় গোটা মাসের জন্য। তো আমাদের এখানে অল্প করে নিয়ে এসেছে। তো তারপরেও দেখা যাচ্ছে খেতে খেতে রমজান মাস, কোনো দিন হয়তো খাবো, কোনো দিন খাবো না। হ্যাঁ, তো সবগুলো যদি একটু রোদ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভালো হয়। তো আমি রোদের ঝামেলায় যাইনি। তো এখানে একটা টিপস আমি ফলো করছি। টিপস নাম্বার ওয়ান হচ্ছে, সবগুলো ডালের মধ্যে আমি কিন্তু বক্সটায় রাখছি, দেন ওপর দিয়ে দুইটা নিম পাতা, আমি দুইটা নিম পাতা দিয়ে দিলাম। আমি সব সময় নিম পাতা শুকিয়ে রাখি, এইরকম অনেক কিছুতে ব্যবহারের প্রয়োজন হয়। তো এই যে এই ডালেও আমি হচ্ছে দুইটা নিম পাতা, শুকনা নিম পাতা ওপর থেকে দিয়ে দেব। এতে কিন্তু যদি এক মাস কেন, দুই মাস কেন, ছয় মাসও যায় রাখা হয়, তাহলে কিন্তু কোনো পোকা ধরবে না, নষ্ট হবে না। এভাবে ওপর দিয়ে দুই তিনটে নিম পাতা দিয়ে রাখবেন, তাহলে হয়ে যাবে। তো আমি বুটেও তাই রেখেছি, এই ডালেও তাই রেখেছি। আর এই যে এটা হচ্ছে হ্যাঁ চটপটির ডাল। তো চটপটি আমাদের প্রায় প্রায় বাহির থেকে আসার সময় আমার হাজব্যান্ড নিয়ে আসে। তো আমি বললাম যে বাহিরের খাবার এই রমজান মাসে আর না খাই, তো চটপটি একটু নিয়ে আসো, চটপটির ডাল বাসায় বানাবো আর কি। ওইটাও আমি একটা বক্সে উঠিয়ে রাখছি। আর এখানেও এই যে শুকনো নিম পাতা দুইটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এইভাবে দিয়ে রাখবেন, ছয় মাসের মধ্যে কোনো পোকা ধরবে না ইনশাল্লাহ।
তো এই যে আমার সবগুলো গোছানো হয়ে গিয়েছে। এখানে চাইলে আপনারা রোদ দিয়ে তারপরে পরিষ্কার করে একটু ঝেড়ে তারপরে বক্সে উঠিয়ে রাখবেন, তাহলে আরও ভালো হয়। আর এই যে টমেটো, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি, মাছ কেটে নিয়েছি। মাছ দিয়ে টমেটো, মটরশুঁটি ভুনা করব। তো এর মাঝে একটা টিপস আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো টিপস নাম্বার টু, এই যে এখানে আমি মাছ কেটে নিয়েছি। তো এতগুলো রান্না করব না। দেখা যাচ্ছে রমজান মাসে কিন্তু মাছ অনেক কমই পছন্দ করে সবাই, আমাদেরও তাই, বেশি একটা ভালো লাগে না, গন্ধ লাগে অনেক বেশি রমজান মাসে। তো মাছটা যাতে টাটকাই থাকে সেই জন্য এইভাবে রাখছি। এই যে এই বক্সে রেখেছি চার পাঁচ টুকরোর মতো। তো এটাতে আমি পানি দিব এখন, মাছটা যাতে ডুবে। এই যে এইভাবে যদি মাছ রাখেন দেখবেন একদম টাটকা ফিল পাবেন। যদি পনেরো দিন বিশ দিন পরেও রান্না করা যায় একদম মনে হবে যে টাটকা মাছ। তো কিছু মাছ আমি এইভাবে রাখবো, আর কিছু আবার পলিথিনেও রেখে দেবো। পলিথিনের ওগুলো আগে খেয়ে নেব, এগুলো একটু কয়েকদিন পরে খাবো। আর এই যে এখানে কিছু মাছ নিয়েছি, এগুলো হচ্ছে এখন আমি রান্না করব। তো ভাজি করে নেব, তার জন্য এখানে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। তো তার মধ্যে এইখানেও একটা টিপস আছে। টিপস নাম্বার থ্রি হচ্ছে, মাছ ভাজি যখন করবেন এক চিমটি পরিমাণ এই যে চিনি দিয়ে দেবেন। দেখছেন সবাই আমি কতটুকু দিয়েছি, বেশি দেবেন না, তাহলে কিন্তু মাছ অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, আবার খেতে অন্যরকম একটা টেস্ট হবে। হ্যাঁ, এক চিমটি পরিমাণ দিলেই হবে, মাছের উপর ভিত্তি করে দিয়ে দেবেন। মাছটা মুড়মুড়ে হয় আর অনেকক্ষণ সেই মুড়মুড়ে ভাবটা থাকে এই একটুখানি চিনি দেওয়ার কারণে। আর এই যে এইখানে আমি হাত দিয়ে কিন্তু মাছটা মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নেওয়ার কারণে এই যে দেখেন হাত কিন্তু হলুদ লাল এই রং চলে এসেছে। হলুদ যেহেতু ছিল গুঁড়া মরিচ। তো এইখানেও একটা টিপস আছে। টিপস নাম্বার ফোর হচ্ছে, এক টুকরো আলু যদি থাকে বাসায়, সেই আলু এক টুকরো নিয়ে এভাবে হাতের উপরে ঘষবেন, দেখবেন এই হলুদ ভাব চলে যাবে। আর তার সঙ্গে মাছের যে আঁশটা গন্ধ ওটাও কিন্তু চলে যাবে। আর যদি আমার মতো বেশি হিসাবি হয়ে থাকেন তাহলে এক টুকরো আলু কেন নষ্ট করতে যাবেন, আমরা তো অনেক তরকারিতে প্রায় আলু দিয়ে থাকি। তো এইভাবে আলুর খোসাটা নেবেন, খোসা কিন্তু ঘষবেন তাহলেই হয়ে যাবে। এই দিক থেকে আলুটাও নষ্ট হচ্ছে না, খোসা দিয়েই কাজ চালিয়ে নিতে পারবেন। তো আমি দেখেন অনেক ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, আপনাদের আমি একটু দেখাচ্ছি। আর এরপরে এই যে একদম নর্মাল পানি দিয়ে হাতটা আবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেন আপনাদের দেখাচ্ছি। এই যে আমি একদম ভালোভাবে হাতটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন এখন হাতের মধ্যে একটু আর হলদে ভাব নেই। এই তো মাছটা ভাজতে চলে এসেছি। তো তার জন্য আমি কড়াই প্রথমে তেল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আরেকটা টিপস আছে, টিপস নাম্বার ফাইভ হচ্ছে, তেলটা যখন দিয়ে দেবেন সঙ্গে সঙ্গে মাছটা দেবেন না, তেল কিন্তু অনেক সুন্দরভাবে গরম হতে দেবেন, তারপরে মাছটা দিয়ে দেবেন। তেল গরম হওয়ার আগে যদি মাছটা দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে মাছটা কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার ভয় থাকে, এজন্য গরম হলে মাছটা দিয়ে দেবেন। আর টিপস নাম্বার সিক্স হচ্ছে তেলের মধ্যে যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম, এর কারণে কি হবে, তেল মাছ যখন তেলের মধ্যে ছেড়ে দেবেন তখন কিন্তু দেখবেন তেল কিন্তু অনেক বেশি ছিটকায়, তো ছিটে ছিটে আমাদের হাত পায়ে চলে আসে। এইভাবে হলুদ একটু দেওয়ার কারণে তেলটা কিন্তু আর ছিটকে গায়ে চলে আসবে না। তো তারপরে এইভাবে মাছটা দিয়ে দিতে পারেন, তাহলে আর কোনো ভয় থাকবে না। আর এই যে চলে এসেছি টিপস নাম্বার সেভেন। রোজার মাস সামনে, এজন্য বাসা থেকে কিন্তু তেল একটু বেশি নিয়ে এসেছি। এখানে এক কেজি মতো রয়েছে, আর অন্য আরেকটা বোতলে এক কেজি মতো রয়েছে, সেটা আমি সাইডে রেখে দিয়েছি। হ্যাঁ, তো এটা শেষ হলে আমি ওইটা ইউজ করব, তার জন্য এটা আমি আগে দেখাচ্ছি। এই যে এত যে তেল নিয়ে এসেছি, তো দেখবেন যে তেল যখন বেশি দিন হয়ে যায় তেলের কিন্তু একটা বাজে স্মেল হয়, যেটার কারণে তরকারিতে দিলে দেখবেন তরকারি খেতে কিন্তু ভালো লাগে না, হ্যাঁ তরকারিটা এই জন্য কোনো স্বাদ পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে আপনারা করতে পারেন, তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিতে পারেন। এই যে দেখেন আমি কতটুকু দিচ্ছি, এখানে এক লিটার তেল আছে, তো তার মধ্যে আমি এতটুকু দিলাম। আর আরেকটা বোতল যেটা রয়েছে এক লিটার, ওই সেমভাবে আমি ওইটার মধ্যেও এতটুকু লবণ দিয়ে ঝাঁকিয়ে সুন্দরভাবে সাইডে রেখে দিয়েছি। তো এটারও তাই করলাম, এটারও যাতে কোনো গন্ধ না আসে। এক লিটার তেল কিন্তু বেশি দিন যায় না। আপনারা যারা একদম এই যে পাঁচ লিটার তেল, দশ লিটার তেল একবারে বাজার থেকে নিয়ে আসেন, তারা এইভাবে রেখে দিতে পারেন, অনেক ভালো ফল পাবেন। দেখবেন তেলের আর একটু বাজে স্মেল হবে না। তো একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি গোটা তেলের সঙ্গে যাতে মেশে ভালো মতো। তো এই যে হয়ে গিয়েছে, এইভাবে রেখে দিবেন, তেলের কোনো বাজে গন্ধ হবে না। তো আমার ভিডিও যারা দেখছেন, আমি চাইবো না যে আমার ভিডিও দেখে আপনাদের কারো কোনো ক্ষতি হোক, মানে আমি যেগুলো টিপস করছি এগুলো আপনাদের যাতে উপকারে আসে এজন্যই আমার করা। তো উপকারের বদলে দেখা যাচ্ছে আপনাদের অপকারটাই বেশি হচ্ছে, তো সেটা আমার কখনোই কাম্য না। আর সেই দিক থেকে টিপস নাম্বার এইট হচ্ছে এই যে আমি কিন্তু এই কড়াইয়ে সবসময় মাছ ভাজি, আগের ব্লগে আপনারা দেখে থাকবেন। তো এই যে দেখেন মাছটা লেগে গিয়েছে, এর আগে কিন্তু আমার মাছটা কখনো লাগাইনি কড়াইয়ে। তো আরও একদিন লেগে গিয়েছিল, আমি একদম নিজে প্র্যাকটিক্যালি প্রমাণ করে নিয়েছিলাম ফার্স্ট দিন, যেদিন আমি এই মাছ ভাজতে গিয়ে চিনি দিয়েছিলাম।
সেদিনও কিন্তু এইভাবেই লেগে গিয়েছিল। আর আজকেও চিনি দিয়েছি যে এটা দেখানোর জন্য, আবার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য যে আসলে লেগে যায় কিনা। তো আজকেও সেম, আসলে মাছটা মুচমুচে হবে ঠিকই, কিন্তু কড়াই এইভাবে লেগে যায়, এটা সত্যি কথা চিনি দিলে। তো আপনাদের এটা একদম ব্যক্তিগত ব্যাপার, আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে মাছটা গোটা গোটা থাকলেই বেশি ভালো লাগে, সেটা যদি ভেঙে যায় সেটা তো ভালো লাগবে না কারোরই। তো এই ক্ষেত্রে যেহেতু মাছটা কড়াই লেগে গিয়েছে, তো কিছু তো করার নেই, চুলাটা অফ করে মাছ আর তেলটা ঠান্ডা হতে দেবেন। তারপরে দেখবেন অনায়াসেই মাছটা খুলে আসছে কড়াই থেকে। তো আশা করছি এই টিপসটি আপনাদের কাজে আসবে। তো টিপস নাম্বার নাইনে চলে আসলাম। এই যে এখানে আমি পেঁয়াজ হচ্ছে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজতে কিন্তু অনেক সময় লাগে, যখন আমরা বেরেস্তা করে নেই, কোনো কাবাবে হয়তো বেরেস্তার গুঁড়া দেব, সেক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণ বেরেস্তা করতে হয়। তো সেখানে আপনারা করতে পারেন এক চিমটি পরিমাণে খাবার সোডা দেবেন, দেখবেন পেঁয়াজের কালারটা অনেক তাড়াতাড়ি চলে আসে। এই ক্ষেত্রে কিন্তু আপনার চুলার জালটাও কম লাগছে, আবার হচ্ছে আমাদের সময়টাও কম লাগবে। এতে কিন্তু আমাদের সময় এবং গ্যাস দুটোই অনেক বেশি সাশ্রয় হবে। আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যদি গ্যাসটা একটু সাশ্রয় হয় এতেই কিন্তু আমাদের অনেক লাভ। এক সাইডে খরচ কম হলে আমাদের কিন্তু অপর সাইড আগায়। হ্যাঁ, তো যাই হোক, আমি জানা অজানা আমি যেগুলো জানি সেগুলো টিপস আপনাদের মাঝে শেয়ার করেছি। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এইরকম জানা অজানা নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি আপনারা ভিজিট করতে পারেন। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। কাজটি যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই যে এর মাঝে কিন্তু আমার তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো একটুখানি পানি দিয়ে দিচ্ছি, এইটুক পানি শুকিয়ে গেলে আমি এর মধ্যে মাছটা অ্যাড করছি। আর এখানেও একটা টিপস আছে,
টিপস নাম্বার টেন হচ্ছে।
এই মাছ দিয়ে দেওয়ার পরে যখন আবার আমরা তরকারিতে ঝোল দেব, মানে পানি দেব, সেই পানিটা কিন্তু মাছের উপরে দেবেন না। এই যে দেখেন পানিটা কিন্তু আমি একদম সাইড সাইডে দিচ্ছি, পাতিলের সাইডে একদম। এই পানি যখনই মাছের উপরে দেবেন দেখবেন মাছটা কিন্তু ভেঙে যাবে, হ্যাঁ মাছটা আর গোটা থাকবে না। এই ক্ষেত্রে আপনারা যখনই যতটুকু পানি লাগুক না কেন এইরকম সাইডে দিয়ে দিবেন। তো রোজার মাস শুরু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।